BONG HUNT Arijit চ্যানেলে সব বন্ধুদের স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। এই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো এবং ভালো লাগলে একটি লাইক করে দাও। তো চলো শুরু করা যাক।
3 ফুটের এটা রামজি, লক্ষ্মণজি এবং সীতামাতা একসাথেই আছে, খুব সুন্দর। এই পুরোটাই দেখুন, কাজটা হচ্ছে সোলার কাজ।
আমার নাম মিহির পণ্ডিত। আমি এই কাজের সাথে যুক্ত আছি প্রায় দীর্ঘ 30-40 বছর হচ্ছে যুক্ত আছি।
হুম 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 এটা আপনার কাজ কোথায় কোথায় যায়?
আর আমার কাজ বিভিন্ন জায়গায় গেছে, বাড়ি পর্যন্ত গেছে। আমি না গেলেও আমার কাজ বিদেশেও গেছে।
বাইরে মানে যেরকম? আচ্ছা,
হ্যাঁ, বিদেশে গেছে, তারপর কলকাতা বা দিল্লি, এইসব বিভিন্ন শহরেই ভারতবর্ষের গেছে।
স্টেশন থেকে আপনার বাঁদিক হয়ে একটি মিষ্টির দোকান পড়বে, দেখুন তারামা মিষ্টান্ন ভাণ্ডার। তো এখানেই শুনেছি এমনি ভালো পরোটা, পেটাই পরোটা পাওয়া যায়। তো এইখানের যিনি মালিক, এই যে দাদা, একটু নামটা বলবেন আপনার?
করুণাময় ঘোষ।
হ্যাঁ, করুণাময় ঘোষ।
করুণাময় ঘোষ।
আর দাদার সাথে আপনি কে? সহকর্মী।
আমি কারিগর।
হ্যাঁ, সহকর্মী। তো এখানে পেটাই পরোটা খুব ভালো তৈরি হয়।
এবার আপনারা খেলে একটু ফোন করে জানাবেন, ফোন নাম্বারটা নিয়ে যান।
আচ্ছা, এখানে ফোন নাম্বারটা দেওয়া আছে। তো এখানে এই যে ফোন নাম্বার, ঠিক আছে, মোটামুটি ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। আপনারাও যদি এখানে আসেন তবে এই কাকার, এই যে কাকাকে দেখতে পাচ্ছেন, কাকার মিষ্টির দোকানে আপনারা এরকম পেটাই পরোটা, আর হচ্ছে গিয়ে তার সাথে এই যে ঘুগনি মটর খুব সুন্দর খেতে। তো আপনারা এখানে এলে আপনারা এটা টেস্ট করতে পারেন একবার, খারাপ না, ভালোই। আমি এখন চলে এসেছি, দেখতেই পাচ্ছেন বনকাপাসি, যেটা হচ্ছে বর্ধমান থেকে 40 কিলোমিটার দূরে কাটোয়া লাইনের দিকে অবস্থিত। তো এখানে শুনেছি দেবী দুর্গার যে ডাকের সাজ করা হয়, তো এই অঞ্চলেই করে। তো চলুন আমার সাথে দেখাচ্ছি কিভাবে ডাকের কাজ করে এই গ্রামেতেই। এখান থেকে মাত্র 10 মিনিটের দূরত্বে টোটো করে যাওয়া যায় সেই গ্রামেতে, যেখানে দেবী দুর্গার বা অন্য প্রতিমারও ডাকের সাজ করা হয়। তো থাকুন আমার সাথে, চলুন। তো এখন আমি টোটো করে যাচ্ছি বনকাপা স্টেশন থেকে নেমে শোলা গ্রাম, যেখানে দেবী দুর্গার শোলার সাজ সমস্ত কিছুই তৈরি করা হয়। তো দেখছেন গ্রামের প্রকৃতি খুব সুন্দর, রাস্তাঘাট সবটাই পরিষ্কার। তো দেখুন আমার সাথে এবং সঙ্গে থাকুন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন, এবং সেই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং কমেন্টস করে জানাবেন কীরকম লাগলো। তো থাকুন বন্ধুরা আমার সাথে।
বনকপাশি অঞ্চলের অন্তর্গত এই শোলার গ্রামে প্রত্যেক ঘরেতেই আপনি শোলার কাজ অর্থাৎ প্রতিমার যে শোলার বেস তৈরি হয় সেটি দেখতে পাবেন। এবং যেদিন আমি গেছিলাম সেদিন প্রকৃতি খুবই মনোরম ছিল।
এগুলো সোলার নাকি? এগুলো চাষ কোথায় হয় দাদা? দাদা মানে সোলার যে বস্ত্র হয় তাই তো, সেই বস্ত্র এবং ভিতরেও রাখা আছে। এই বৌদি এখন দেখাচ্ছে খুলে যে প্রতিমার যে সাজ, সে সোলার সাজ কীভাবে হয়। আচ্ছা বৌদি ভাই, যদি একটু বলে দেন, আমি এগুলো নামগুলো জানি না, একটু বলে এটাকে কি বলে? আচ্ছা, এটা হচ্ছে আঁচল। এই যে দেখতে পাচ্ছেন, এটা মা দুর্গার আঁচল বলে। তারপর বৌদি ভাই আর কি মাকে পরানো হয় মুকুট বা এটা হচ্ছে সামনে মানে যেটা থাকে বুকমালা, এটা হচ্ছে সামনে যেটা হচ্ছে বুকমালা, লাইট ভালো লাইট, এটা হচ্ছে বুকমালা। বাহ, আর এরপরে কি থাকছে?
এটা হচ্ছে কানপাশ, এই যে মা দুর্গাকে পরানো হয় যে কানপাশ, এই এটা হচ্ছে কানপাশ। আর এটা হচ্ছে মুকুট নাকি কি বলে এটাকে?
খাবে। বাবা বলো।
খাগড়া,
খাগড়া।
হ্যাঁ।
মাথা মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাগড়া বা মাথার মুকুট। আচ্ছা, এটা হচ্ছে খন্তা, ওই যে ওইটা হচ্ছে খন্তা। তো খুব সুন্দর, এখন থেকেই শুরু হয়ে গেছে পুজো আসতে আর মাত্র হাত গুনে কয়েকটা দিন। তো আপনারা দেখতেই পাচ্ছেন দর্শকরা খুব সুন্দরভাবে, এবং তাকে সাজানো হচ্ছে, প্রচুর সরঞ্জাম এখানে আছে যেটা আপনারা দেখতেই পাচ্ছেন, এবং খাটের তলা থেকে আরম্ভ করে সমস্ত কিছু সরঞ্জাম মায়ের আজ প্রত্যেকটা কাজ দেখুন খুব সুন্দরভাবে একদম নিপুণ হাতে তৈরি করা প্রত্যেকটা কাজ। এখানকার ভাই হচ্ছে এখানকার কারিগর। ভাই যদি একটু নামটা বলবেন।
আমার নাম কালিরাম সাহা।
কালিরাম সাহা। আচ্ছা, আপনি কি এখানে লোকাল না বাইরে থেকে আসছেন?
না, আমি পাড়ারই।
লোকাল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে একটু জানতে চাই যে আপনি এখানে কতদিন আছেন?
আমি আপাতত প্রথম এবছর এখানে করছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে সাদা রঙের যেটা আমরা সাজটা দেখছি, এটা বাদেও আপনাদের কি রঙিন করা হয়?
হ্যাঁ, রঙিন কাজ হয়।
রঙিন কাজটা মানে সেটা কখন অর্ডার থাকলে করেন না আপনি অর্ডার ছাড়াও আপনি রঙিন কাজ করেন?
অর্ডার না থাকলে রঙিন কাজ করে, সাদা কাজটা বেশি হয়।
আচ্ছা, এই যে আমাদের এই কারিগর ভাই এখানে কাজ করছে, দেখুন কত সুন্দর। আচ্ছা, এই যে পেপারটা, এই পেপারটা কি পেপার?
টিস্যু।
এটা টিস্যু পেপার, তার উপরে সোলার নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো দেখলেন আপনারা খুব সুন্দরভাবে এখানে কাজ চলছে। হ্যাঁ, তো বলুন আপনি যে আপনার এই যে সোলার কাজগুলো দেখলাম, তো এটা কত বছরের প্রতিষ্ঠা এবং কিভাবে আপনি যান?
হ্যাঁ, মোটামুটি বছর 10 করছি আমি।
বছর দশেক। আচ্ছা,
10 বছর এই কাজই করছি।
হুম
এই টুকটাক টুকটাক করে কলকাতা, তারপরে তোমার চন্দননগর
হুম, আচ্ছা, চন্দননগরে মানে জগদ্ধাত্রী পুজোতেও যায়।
করা হয়।
হুম,
কলকাতাতেও বেশিরভাগ যাওয়া হয়, তারপরে তোমার বাইরে দুর্গাপুর, আসানসোল এইদিকে মালটা পাঠানো হয়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, দাদা নামটা আরেকবার বলবেন?
বাসুদেব সাহা।
বাসুদেব সাহা। ঠিক আছে, দাদাকে অনেক ধন্যবাদ আসার জন্য। এই যে পুচকে দাদার সাথে বাড়ির নাম হচ্ছে মাতৃভবন, এখানেও সোলার কাজ হয়। তো চলুন, এই যে দেখুন এখানেও সোলার কাজগুলো হয়ে আছে। আচ্ছা, এই দেখুন এখানে প্রচুর সোলা দেখা যাচ্ছে, এখানেও হয়। আপনি কারিগর নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে কালার হয় না, সাদা রঙেরই শুধু সোলার কাজ?
সাদা কালার সবই।
আচ্ছা আচ্ছা, সোলার তো এখানে কালার হয় না? আপনি এটা
হ্যাঁ, এগুলো কালার।
বাবু কোথায় গেল? বাবু কই?
আচ্ছা, কালার কিছু দেখালে ভালো হয়, একটা সাজ যদি দেখাতে পারেন তাহলে ভালো হয়।
বাবু
নেই মনে হয়।
বাবু
কত শোলা রয়েছে দেখুন। এটা হচ্ছে কি কাঁচা শোলা নাকি?
হ্যাঁ,
এই হচ্ছে কাঁচা শোলা। আচ্ছা, এগুলো অ্যাকচুয়ালি চাষ করা হয় পুকুরে, যেটা তাহলে আচ্ছা বিলে, বিল বিল মানে পুকুরের থেকে একটু ছোটো, ছোটোখাটো নদীর মতো।
না না, এগুলো হচ্ছে বিলের সোনা।
তো এই হচ্ছে শোলা, তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে শোলাগুলো দেখতে এরকম ঠিক হয়। হ্যাঁ দাদা, যদি আপনি একটু নামটা বলেন।
আমার নাম হচ্ছে বিপিন শাহ।
কত বছর কি চলছে আপনার এটা?
আমি ধরুন আমাদের 92 সাল থেকে করছি।
তা আপনাদের কাজ এমনি কোথায় কোথায় যায়?
ও সব জায়গায় যায়, গোটা ভারতবর্ষেই ধরুন।
মানে আমাদের পশ্চিমবঙ্গের বাইরেতেও যায়?
হ্যাঁ হ্যাঁ, দিল্লি, বোম্বে, তারপরে উত্তরবঙ্গ দিকটায়।
যেমন? আচ্ছা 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 আচ্ছা। এটা কি শুধু দুর্গাপুজোর সময় যায় না দুর্গাপুজো বাদে অন্য পুজোতেও যায়?
না, দুর্গা পুজো আর জগদ্ধাত্রী পুজোর সময়তেই বেশি যায় এগুলো।
আচ্ছা, যদি কেউ মনে করুন অর্ডার যদি করে তার কি মানে পার্সেল, মানে বাইরেতে পার্সেল করা হয় তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সার পাঠিয়ে দেওয়া হয়, কোরিয়ার সার্ভিস।
আচ্ছা দাদা, আপনার যদি নাম এবং ফোন নাম্বারটা আরেকবার বলেন।
নাম হচ্ছে বিপিন শাহ, ফোন নম্বর হচ্ছে 9547391726।
আচ্ছা, 26।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দাদাকে ধন্যবাদ।
বিপিনবাবু এবং গদাধরবাবুর এই যে শোলার কাজ যে সমস্ত জায়গায় গেছে এবং যেখান থেকে ওনারা প্রশংসাপত্র পেয়েছেন, যেমন চন্দননগর বা কলকাতার আরও সাইডে, তো সেই সমস্ত জায়গার কয়েকটি ছবি, প্রশংসাপত্রের ছবি আমি তুলে ধরলাম আপনাদের সামনে।
কাকিমারাও কাজ করছে, কাকিমারাও এখানে সোলার কাজ করছে। শুধু ছেলেরাই নয়, এখানে মেয়েরাও কাজ করে। দেখুন এখানে দুই কাকিমা আছে, তো এই কাকিমারাও নিজের হাতে খুব সুন্দর কাজ করছে। কাকিমা, আপনি যেটা কাজ করছেন এটাকে কি বলছে? এই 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 যে আঁচল, তাই তো? এটা আঁচলে কাজ করছে কাকিমা খুব সুন্দরভাবে। আচ্ছা, এটা কি আঠা দিয়ে বসাচ্ছেন? আঠা দিয়ে নাকি? আচ্ছা আচ্ছা, এই আঠাটা কিসের আঠা? ময়দা আর তেঁতুল, তুতে তুতে। আচ্ছা, ময়দা তুতে দিয়ে তৈরি হয়, খুব সুন্দরভাবে বসাচ্ছে। আর কাকিমা, আপনি এটা কি কিসের কাজ করছেন? এটাও আঁচল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বিপিন সাহা, উনারই হচ্ছেন কাকা। এই যে কাকা অনেক অভিজ্ঞ, তো কাকাবাবু একটু বাইরে আসুন আলোর দিকে। হ্যাঁ, কাকাবাবুরই হচ্ছে এই সমস্ত কারখানাটা, কাকাবাবুর কারখানা। তো কাকাবাবু একটু নামটা বলবেন।
গদাধর সাহা।
গদাধর সাহা। তো কাকাবাবু আপনি বলুন যে এখানে কীরকম কী সাজের দাম আছে? মনে করুন 10 থেকে 12 ফুটের যদি প্রতিমা হয় তাহলে তার কীরকম দাম হতে পারে বা অর্ডার দিলে কীরকম, এই বর্ধমান লোকাল বা যদি আশেপাশে লোকালে হয় বলুন।
1,90,000। হ্যাঁ, কালার কাজ করতে হলে সোলারই হবে, কিন্তু 1,90,000 দাম পড়বে।
আচ্ছা আচ্ছা, 10 ফুট 12 ফুটের 1,90,000 এবং টোটাল সেটটা মানে হচ্ছে গিয়ে মা দুর্গার সাথে যে লক্ষ্মী গণেশ।
আপনি যেটা বলছেন 10 ফুট 12 ফুটের সেট, কার্তিক গণেশ লক্ষ্মী সাথে অল কমপ্লিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকাবাবু, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, তো 3 ফুটের এটা রামজি, লক্ষ্মণজি এবং সীতামাতা একসাথেই আছে, খুব সুন্দর। এই পুরোটাই দেখুন, কাজটা হচ্ছে সোলার কাজ, অসাধারণ কারুকার্য দেখতেই পাচ্ছেন। এবং হনুমানজি দেখুন, গদাটাও খুব সুন্দরভাবে এখানে তৈরি করা হয়েছে।
এবং যাতে ধুলো না পড়ে সেই জন্য অ্যাকোরিয়ামের মতো একটি সিস্টেম করা হয়েছে, তার মধ্যে এই সোলার কাজটিকে প্রতিস্থাপিত করা হয়েছে। আপনার নামটা বলুন এবং আপনি কত বছর এই কাজের সাথে যুক্ত সেটা বলুন।
আমার নাম মিহির পণ্ডিত। আমি এই কাজের সাথে যুক্ত আছি প্রায় দীর্ঘ 30-40 বছর হচ্ছে যুক্ত আছি ছোটো থেকে।
হুম হুম হুম।
আর আমার কাজ বিভিন্ন জায়গায় গেছে, বাইরে পর্যন্ত গেছে।
এটা আপনার কাজ কোথায় কোথায় যায়?
আমি না গেলেও আমার কাজ বিদেশেও গেছে।
বাইরে মানে যেরকম? আচ্ছা
হ্যাঁ, বিদেশে গেছে, তারপর কলকাতা বা দিল্লি, এইসব বিভিন্ন শহরেই ভারতবর্ষের গেছে।
আচ্ছা, আপনার কাজটা কি শুধু দুর্গাপুজো ইয়েতে হয় নাকি জগদ্ধাত্রী পুজো বা অন্য পুজোতেও যায় আপনার কাজ, এরকম কোনো?
না, আমার কাজ তো আমরা বেশিরভাগ মডেলের দিকে কাজ করি।
হুম, হ্যাঁ।
তো আমাদের মডেল ধরুন বিভিন্ন দেশেই যায়, সারা বছরই মডেলের কাজ করে।
হুম। আপনার একটা খুব সুন্দর কাজ দেখছি মিহিরবাবু, আপনার এই যে ওই যে রামজি আছে, লক্ষ্মণজি আছে, সীতাজি আছে, এই যে মডেলটা, তো এই মডেলটা খুবই সুন্দর। তো এইটা আপনি কোথায় পাঠাবেন বলুন?
এটা আমার কলকাতায় অর্ডার আছে।
কলকাতায়?
কলকাতায়।
আচ্ছা, তো এটা কবে যাবে?
এটা দু একদিনের মধ্যেই যাবে।
আচ্ছা, অযোধ্যাতে কখনো পাঠিয়েছেন বা অযোধ্যার উপর এরকম কোনো?
না, অযোধ্যা পাঠানো হয়নি, তো আমাকে বলেছিল, সময় করে উঠতে পারিনি, যার ফলে পাঠানো হয়নি।
আচ্ছা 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 আচ্ছা, এক একটা মডেলে যদি একটু প্রাইসগুলো বলেন যে কীরকম, এটা তো মডেলের সাইজটা কত হবে তাও?
হ্যাঁ, এটা 3 ফুট বা 3 ফুট।
3 ফুট 3 ফুট কীরকম রেঞ্জের আছে তাও?
এইগুলো ধরুন আমাদের লোকাল সাইডে তো খুব একটা হবে না, মোটামুটি 35-40
হুম, কি হাজার না হাজার?
হাজার।
আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন।
কারণ প্রচুর প্রচুর টাইম লাগে এইসব কাজে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটা কাজ করতে কতদিন সময় লাগে মডেল?
এই একটা কাজটা অনেক প্রায় এক মাস তো বটেই, দু তিনটে, হ্যাঁ, দু তিনটে লেবার লেবার মিলে।
এক মাসের উপরে কাজটা লেগেছে। আচ্ছা, 2-3 জন লেবার মিলিয়ে। ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার যদি ফোন নাম্বারটা বলেন, যদি এই কারণেই আপনার এই মডেল দেখে হয়তো আরও 5 জন কাস্টমার আমার এই ভিডিও থ্রুতে আপনাকে অর্ডার দেবে, যদি একটু ফোন নাম্বারটা বলে দেন খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, 9800401558।
বাহ, তাহলে বন্ধুরা শুনে নিলেন, আপনাদের যদি কোনো মডেলের অর্ডার থাকে তাহলে মিহিরবাবুর সাথে যোগাযোগ করবেন।
না,
এটাও একটা কাজ হয়েছে দেখুন, সোলার কাজ। এটা গণেশের মডেল, গণেশজির মডেল আছে, ভগবান গণেশের। এটা কত ফুট বাই কত ফুট?
এটা 3 ফুট।
এটাও 3 ফুট, তাই তো? কিছু করতে হবে না, কিছু করতে হবে না, আমি এমনি করে নিচ্ছি, কিছু করতে হবে না, এখানে করে নিচ্ছি। হ্যাঁ, লাইটটা একটু সাইডে দাও। এই 500 টাকার নোটটা দেখুন খুব সুন্দরভাবে করেছেন এই পণ্ডিতবাবু, গান্ধীজি। প্রত্যেকটা কাজই হচ্ছে সোলার, খুব নিখুঁতভাবে করা হয়েছে। মালিক কি আছে এখানে?
মালিক বাড়ি নেই, মালিকের ছেলে আছে, বড় ছেলে আছে।
আচ্ছা, ভিডিও করেন। কতদিন সময় লাগে একটা কাজ করতে?
একটা কাজ ধরুন মোটামুটি মোটামুটি 3 দিন চাই দুর্গা সেটিং শেষ করতে তিন চারটে লোক নিয়ে।
আচ্ছা আচ্ছা, 3-4 দিন সময় একটা সাজ হয়ে যায়?
হ্যাঁ, তিনটে চারটে লোক চাই।
আচ্ছা, হ্যাঁ, 3টে চারটে কারিগর চাই।
হ্যাঁ, কারিগর নিয়ে 3 দিন লাগবে।
আচ্ছা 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 আচ্ছা। আপনাদের কাজ এমনি কোথায় কোথায় যায়?
আমাদের কাজ বিভিন্ন জায়গায় রাজ্যেও যায়, যেমন ধরুন হায়দ্রাবাদ, হ্যাঁ, হায়দ্রাবাদে যাচ্ছে, বিশাখাপত্তনম চলে যাচ্ছে, আসামে যাচ্ছে ডিব্রুগড়, তারপরে আপনার
হুম, শিলিগুড়ি।
শিলিগুড়ি, শিলিগুড়ি পশ্চিমবঙ্গের মধ্যেই, ব্যাঙ্গালোর আছে, কর্ণাটকে, বিভিন্ন রাজ্যে।
আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা। এমনি কীরকম একটা ডাকের সাজের কীরকম কী খরচ, মানে মোটামুটি 10 ফুট বা 12 ফুট ঠাকুরের যে সাজ হয় তা কীরকম কী খরচ, স্টার্টিং কীরকম আছে?
হ্যাঁ, স্টার্টিং ধরুন মিনিমাম 10 ফুট উচ্চতা, মানে ঠাকুর তার ব্যাকগ্রাউন্ড নিয়ে 15 ফুট, মোটামুটি 15-16 ফুট উচ্চতা। আর লেন্থ হচ্ছে আপনার ধরুন কোনোটা 16 ফুটও থাকে, 24 ফুট।
না না, ঠাকুরের সাজের কীরকম কী ওই আছে?
হ্যাঁ, মানে সেইটা রেটটাই বলছি।
হ্যাঁ, হুম হুম,
মোটামুটি ধরুন এই কালার মাল নিতে গেলে আপনার মোটামুটি 30-40-এর নিচে না হাজার টাকা।
30 থেকে 40 হাজার টাকা। আচ্ছা আচ্ছা
আর যদি ফুল সাদা নেয় আর কি শোলা, মোটামুটি 85।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমার নাম হচ্ছে, মানে প্রোপাইটারের নাম হচ্ছে কাশীনাথ পাল অ্যান্ড সন। আমি হচ্ছে গিয়ে ওনার ভাই, কাশীনাথ পালের ভাই শ্রী বিপদ ভঞ্জন পাল। বিপদ ভঞ্জন পাল।
আচ্ছা আচ্ছা, যদি আপনাদের মনে করেন এখানে কেউ লোকালে অর্ডার করে তাহলে অর্ডার পাবে তো?
হ্যাঁ,
তাহলে একটু ফোন নাম্বারটা বলুন, যাতে লোকালে অর্ডার করলে আপনাদের কাছে ফোন নাম্বারটা।
97 48 94 95 48।
হুম হুম, ঠিক আছে। তো বন্ধুরা, যদি কেউ এখানে অর্ডার করতে চান তাহলে এই দাদাকে দেখে রাখুন এবং ফোন নাম্বারটা দাদা বললো, সেখানে ফোন করবেন ওনার দাদার সাথে।
আর একটা বলতে পারি,
আরেকটা নাম্বার বলছেন, শুনুন।
95 47 39 17 30।
হুম হুম হুম।
দেখুন দুর্গা প্রতিমার কি সুন্দর সোনালি কালারের এই বেশটি, দেখলে যেন মনে হচ্ছে পুরোটাই সোনার। তো এই শোলার গ্রাম অর্থাৎ বনকাপাসি গ্রামে আপনারা কিভাবে আসবেন? খুবই সহজ পথ। আপনারা বর্ধমান থেকে আসলে বর্ধমান কাটোয়া যে লোকাল ট্রেন আছে সেটিতে আপনারা চলে আসতে পারেন। মাত্র 40 কিলোমিটার দূরে বর্ধমান থেকে অবস্থিত এই বনকাপাসি গ্রাম। অথবা যারা কলকাতা থেকে আসছেন তারা হাওড়াগামী ট্রেনে বর্ধমানে এসে আবার বর্ধমান থেকে কাটোয়াগামী ট্রেনে আপনাদের চাপতে হবে।
আমি রবিবারে ছাড়বো যদি।
যাই হোক, আমি এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদেরও ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে একটু উৎসাহিত করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্টসে জানাবেন কীরকম লাগলো। ধন্যবাদ।